গোটা রাজ্য জুড়ে কয়েকদিনের ঝড় বৃষ্টিতে যে ভয়াবহ বন্যার পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, তাতে রাজ্যের প্রায় প্রত্যেকেই ক্ষতির সম্মুখীন হতে হয়। আর এই ক্ষতিগ্রস্তদের কথা চিন্তা করে গোটা এক মাস ব্যাপী বিভিন্ন সরকারি, বেসরকারি এবং ব্যক্তিগত উদ্যোগে প্রত্যেকেই প্রত্যেকের পাশে দাঁড়ানোর চিন্তাভাবনা গ্রহণ করে চলেছে। একইভাবে মঙ্গলবার ত্রিপুরা ট্যুরিজম দফতরের সাহায্যে বন্যায় দুর্গতদের জন্য বাইশ লক্ষ টাকার ত্রাণ সামগ্রী প্রদান করেন ত্রিপুরা ন্যাচারাল গ্যাস কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে। এ বিষয়ে বিস্তারিত জানাতে গিয়ে টি এনজিসিএল এর এমডি প্রলয় পাত্র জানায়, ত্রিপুরার ভয়াবহ বন্যা পরিস্থিতির জন্য গোটা রাজ্য জুড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। তবে সব থেকে বেশি ক্ষয়ক্ষতি যে পাঁচটি জেলাতে হয়েছে তাদের কথা চিন্তা করে মানবিক দৃষ্টিভঙ্গির দিক থেকে তারা এই সাহায্যের হাত বাড়িয়ে দেয়। তাই মঙ্গলবার বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র প্রদান করা হয়।
আপনি যেমন সবাই জানেন, এবছরে ত্রিপুরাতে কীরকম বন্যাতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। তো আমরা অ্যাজ এ গভর্নমেন্ট কোম্পানি আমাদের কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি আছে এই সময় সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া। তো সেই কর্মসূচিতে আমরা বিভিন্ন আশেপাশে যে পাঁচটা জেলার অনেক ক্ষতি হয়েছে, সেখানে আমরা কিছু কিছু জিনিসপত্র পৌঁছে দিতে চাইছি।
কি কি জিনিস দিচ্ছেন?
কি কি জিনিস দেবে?
এর মধ্যে আমাদের আছে candle, baby food, mosquito net, mosquito coil, sanitary pad, এরকম বিভিন্ন জিনিস যেগুলো ইমিডিয়েট দরকার, সেগুলো আমরা পৌঁছানোর চেষ্টা করছি।
আপনার পরিচয়টা?
আমি প্রলয় পাত্র, এমডি টিএনজিসিএল, আর সাথে আমার টিএনজিসিএল এর বাকি সহকর্মীরাও আছেন।
এই মালগুলি কোথা থেকে আনা হয়েছে?